খবর শুনছেন Islampur News T V YouTube channel থেকে। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন আজীবন, বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। টিকিট না থাকায় ফাইন চাইতেই বিপত্তি, ক্যানিংয়ে মহিলা রেলকর্মীর গলায় ফাঁস পরানোর চেষ্টা যাত্রীর। ভাষা আন্দোলনের সূচনা করে মমতা বীরভূম ছাড়তেই কাজলের ছেলেরা মারল অনুব্রত টিমকে। আশঙ্কা হলো সত্যি, রাক্ষসে ঢেউ পড়ল আছড়ে, শুরু সুনামির তাণ্ডব, সংকটে লক্ষ লক্ষ মানুষ। বিজেপির হয়ে কাজ করছে কমিশন, দুই কোটি কেন, দুইজনের নাম জাস্ট বাদ দিয়ে দেখাক, বুঝিয়ে দেব কত ধানে কত চাল। অসুস্থ প্রতিবেশিনীকে হাসপাতালে নিয়ে যাওয়ার অপরাধ, তেরো মাস জেল খাটলেন যুবক। মমতার ভিডিও ফেক নয়, প্রকাশ্যে এসে দাবি করলেন নির্যাতিতা তাজনু পারভিন। তিয়াত্তর হাজার কোটি ডলারের ঋণের বোঝা, মোদী সরকারের অর্থনীতিতে অশনি সংকেত। কিস্তি দাও, স্ত্রীকে নিয়ে যাও, ঋণ পরিশোধ না করায় স্ত্রীকে তুলে নিয়ে গেল ব্যাংক কর্মীরা, ঘন্টার পর ঘন্টা অনুনয় বিনয় স্বামীর। ধর থেকে মাথা আলাদা, পড়ে আছে পচা গলা দেহ, ফোনে মিলল বিবাহিত মহিলার ছবি। বাংলাদেশের সন্দেহে গল্ফ গ্রিন এলাকা গ্রেপ্তার তরুণী, উদ্ধার একাধিক জাল ভারতীয় নথি। দিল্লিতে প্রশিক্ষণপ্রাপ্ত বাংলার বিএলওদের বদলির আশঙ্কা, নির্বাচন কমিশনকে তদন্তের আর্জি শুভেন্দুর। শিলিগুড়ি পৌর নিগমে তুলকালাম, আঙুল উঁচিয়ে দিলীপকে বের করে দিলেন গৌতম রঞ্জন। দিল্লি থেকে ফিরে স্ত্রীকে নিতে এসে খুন হল উত্তম, আমবাগানে উদ্ধার মৃতদেহ। বনগাঁয় জাল আধার ভোটার কার্ড চক্রের পর্দাফাঁস, বিজেপি কর্মী গ্রেপ্তার। জয় বাংলা শুনে গাড়ি থেকে লাফিয়ে নামলেন শুভেন্দু, খুব ভয় পেয়েছেন বলছে তৃণমূল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছে বিস্তারিত খবরে। এসআইআর হলো সাইলেন্ট ইনভিজিবল রিগিং, অভিযোগ অভিষেকের। তার মতে এত দুর্বল সরকার ভারতবর্ষের মানুষ দেখেনি, মজবুত সরকার নয়, মজবুর সরকার। ডোনাল্ড ট্রাম্পের কাছে সরকার মজবুর হয়ে গেছে, বিজেপির বড় নেতাদের মার্জিন কমে গেছে, তাই এরা এখন এসআইআর করছে, টাকা দিচ্ছে না। এবার ভোটাধিকার কেড়ে নেবে, কারণ মানুষ ভোট দিলে তো এরা জিতবে না। দুই কোটি ভোটার বাদ দেওয়া তো দূর অস্ত, দুজনের নাম বাংলায় বাদ দিয়ে দেখা, বুঝিয়ে দেব কত ধানে কত চাল। নির্বাচন কমিশন পক্ষপাত দুষ্ট আচরণ করছে, বিহারের মানুষ এর জবাব দেবে বলে বিশ্বাস।
বাংলায় করতে আসলে তৃণমূলের উপর মানুষের ভরসা আরও বাড়বে। বৈধ একজন ভোটারেরও নাম বাদ দিতে দেব না। প্রয়োজনে দিল্লিতে এসে বৃহত্তর আন্দোলন করা হবে। কোনো এসআইআর হলো না। আগেই বিজেপি নেতারা বলে দিচ্ছে বাংলা থেকে দুই কোটি ভোটার বাদ যাবে। ইলেকশন কমিশন বিজেপির হয়ে কাজ করছে। মানুষের আস্থা আছে তৃণমূলের উপর, তাই বিহারের মতো বাংলায় হবে না, হতে দেবে না তৃণমূল। কোভিডের দ্বিতীয় ঢেউয়ের সময় আট দফায় বাংলায় ভোট করিয়েছিল নির্বাচন কমিশন। লোকে ভোট দিতে না পারে সেই জন্য এই ব্যবস্থা করেছিল। বিজেপির ঘোড়া আটকে গিয়েছিল দুশো চল্লিশে এসে, এবার আরও কমবে। অর্থনীতি ঘুরে দাঁড়াচ্ছে, প্রত্যক্ষ বিদেশি লগ্নি এফডিআই বাড়ছে, রপ্তানিও ইতিবাচক। কেন্দ্রীয় অর্থমন্ত্রক ও বাণিজ্য মন্ত্রকের এমন লাগাতার দাবির বিপরীতে ভিন্ন চিত্র তুলে ধরল অর্থমন্ত্রকেরই মাসিক ইকোনমিক রিভিউ রিপোর্ট। এই রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশ সালের জুন মাসে ভারতের বৈদেশিক ঋণের পরিমাণ ছিল ছেষট্টি হাজার আটশো কোটি ডলার, যা দু হাজার পঁচিশ সালের জুন মাসে বেড়ে তিয়াত্তর হাজার তিনশো কোটি ডলারে পৌঁছেছে। অর্থাৎ মাত্র এক বছরে প্রায় সাত হাজার কোটি ডলারের বৃদ্ধি। জিডিপির তুলনায় যা ছিল আঠেরো দশমিক পাঁচ শতাংশ, এখন তা উনিশ শতাংশেরও বেশি। প্রতিবেদনে এই বিশাল বৃদ্ধির অন্যতম কারণ হিসেবে ডলারের বিনিময়ে মূল্য বৃদ্ধিকে উল্লেখ করা হয়েছে। টাকার ক্রমাগত পতনের ফলে ভারতীয় অর্থমূল্যে বিদেশি ঋণের পরিমাণ অতিরিক্ত পাঁচশো কোটি ডলার বৃদ্ধি পেয়েছে। হয়ে গেল সুনামির তাণ্ডব। রাশিয়ার ভূমিকম্পের পরই আশঙ্কা ছিল সুনামির। প্রশান্ত মহাসাগরের তীরবর্তী এলাকাগুলিতে জারি করা হয়েছিল হাই অ্যালার্ট। সতর্কতা জারি করা হয়েছিল আমেরিকা ও জাপানের একাধিক জায়গায়। এবার আশঙ্কা সত্যি করে দৈত্যাকার চেহারা নিয়ে আছড়ে পড়ল সুনামির। রাশিয়া ভূমিকম্পের পরেই পঁচিশ ফুটেরও বেশি উঁচু রাক্ষসের ঢেউ আছড়ে পড়ল প্রশান্ত মহাসাগর উপকূলবর্তী কামচাটকায়। সুনামি আছড়ে পড়েছে জাপানের হোক্কাইডো, আমেরিকার আলাস্কা এবং হাওয়াই দ্বীপপুঞ্জেও। ইতিমধ্যেই জাপানের উপকূল লাগোয়া এলাকা থেকে নয় লক্ষ বাসিন্দাকে সরে যেতে বলা হয়েছে। কামচাটকায় ভূকম্পনস্থলের কাছে রয়েছে রাশিয়া ও আমেরিকার পারমাণবিক কেন্দ্র রয়েছে। কম্পনের পর জাপানের ফুকুশিমা পারমাণবিক কেন্দ্রে তেজস্ক্রিয়তার আশঙ্কায় সমস্ত কর্মীকে বের করে দেওয়া হয়েছে। টোকিওয়ে আমেরিকার দূতাবাস খালি করার নির্দেশ দিয়েছে প্রশাসন। সতর্কতা হিসেবে আমেরিকার ক্যালিফোর্নিয়া ও লস অ্যাঞ্জেলেস উপকূল খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। ক্যালিফোর্নিয়ায় বসবাসকারী ভারতীয়দের সাহায্যের জন্য হেল্পলাইন চালু করেছে ভারতীয় দূতাবাস। নম্বরটি হল four one five four eight three six six two nine. মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশান্ত মহাসাগরীয় উপকূল এবং হাওয়াইতে সুনামি সতর্কতা জারির পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট করে সাধারণ মানুষকে সতর্ক করেছেন। লিখেছেন, প্রশান্ত মহাসাগরে বিশাল ভূমিকম্পের ফলে যে কোনো মুহূর্তেই হাওয়াইতে আছড়ে পড়তে পারে বড় ঢেউ। সুনামি সতর্কতা জারি করা হয়েছে। শক্তিশালী থাকুন এবং নিরাপদ থাকুন।
উত্তরপ্রদেশের ঝাঁসিতে ব্যাংক কর্মীদের গুন্ডাগিরি দেখা গেছে। এখানে ঋণের টাকা আদায় করতে একটি বেসরকারি ব্যাংক সব সীমা অতিক্রম করেছে। অভিযোগ উঠেছে, একটি বেসরকারি মাইক্রো ফাইন্যান্স ব্যাংক কিস্তি পরিশোধ না করায় এক মহিলাকে পাঁচ ঘন্টা ধরে জোর করে আটকে রেখেছিল। স্বামীকে বলা হয় কিস্তি দাও, স্ত্রীকে নিয়ে যাও। ঘটনাটি গ্রাম বামরলির আজাদনগর মহল্লায় অবস্থিত একটি বেসরকারি গ্রুপ ঋণ প্রদানকারী ব্যাংকের। এখানে বাবাই রোড পুঞ্চ নিবাসী রবীন্দ্র বর্মার স্ত্রী পূজা বর্মাকে সোমবার দুপুর বারোটা থেকে ব্যাংকের ভেতরে জোরপূর্বক বসিয়ে রাখা হয় বলে অভিযোগ। স্বামী যখন ব্যাংকে পৌঁছান তখন স্পষ্ট উত্তর মেলে, টাকা দিন তবেই স্ত্রীকে ফেরত পাবেন। রবীন্দ্র লাখ অনুনয় বিনয় করেন, কিন্তু ব্যাংক কর্মীরা কোনো দয়া দেখাননি। অবশেষে হতাশ হয়ে তিনি ডায়াল একশো বারো নম্বরে ফোন করেন। পুলিশ পৌঁছাতেই ব্যাংক কর্মীদের মুখের রং ফ্যাকাশে হয়ে যায় এবং দ্রুত মহিলাকে বাইরে বের করে আনা হয়। উদ্ধার হলো এক পরিযায়ী শ্রমিকের মুন্ডহীন দেহ। গত পঁচিশে জুলাই তার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু তার আগে থেকেই নিখোঁজ ছিলেন তিনি। অবশেষে নিখোঁজ হওয়ার পাঁচ দিন পর সেই পরিযায়ী শ্রমিকের মুন্ডহীন দেহ উদ্ধার করল পুলিশ। দেহের পাশেই পড়েছিল মাথা। মালদহের চাঁচল থানার ভাকরি গ্রাম পঞ্চায়েতের গোরখপুর এলাকার ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শ্রমিকের সারা শরীর জুড়ে ধারালো অস্ত্রের আঘাতের ক্ষত দেখা যাচ্ছে। তার বাড়ি থেকে মাত্র এক কিলোমিটার দূরে একটি বাঁশবাগান লাগাও জঙ্গলের মধ্যেই ওই যুবকের দেহ উদ্ধার করেছে পুলিশ। মৃতদেহ উদ্ধারের পর ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে মালদহ মেডিকেল কলেজের মর্গে। মৃতের নাম নাহারুল আলী, বয়স আঠাশ, চাঁচলের গোরখপুর গ্রামের বাসিন্দা তিনি। প্রতিবেশীরা জানিয়েছেন, গত পঁচিশে জুলাই ওই যুবকের বিয়ে হওয়ার কথা ছিল চাঁচলেরই মোবারকপুর গ্রামের এক তরুণীর সঙ্গে। বিয়ের আয়োজন সব সম্পূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু গত সপ্তাহে শুক্রবার থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান ওই যুবক। ওই দিন রাতেই বাড়ির লোকেরা চাঁচল থানায় নাহারুলের নিখোঁজ ডায়েরি করে তার পরিবার। তারপর থেকে চলছিল খোঁজ। বুধবার গোরখপুর এলাকার বাঁশবাগান লাগোয়া জঙ্গলে কয়েকজন নাবালক শৌচকর্ম করতে গিয়েছিল, তখন তাদের নাকে যায় দুর্গন্ধ। এরপর ওই যুবকের পচা গলা এবং গলা কাটা দেহ নজরে আসে তাদের। অত্যন্ত নৃশংসভাবে ওই যুবককে খুন করা হয়েছে বলে অভিযোগ। মাথা কাটার পাশাপাশি শরীরের বিভিন্ন জায়গায় আঘাত রয়েছে। মৃতদেহের অবস্থা দেখে পুলিশের অনুমান, বেশ কয়েকদিন আগেই ওই যুবককে দুষ্কৃতীরা খুন করে ফেলে রেখে গিয়েছে। এদিকে মৃত যুবকের পরিবারের অভিযোগ, বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে তাদের বাড়ির ছেলেকে দুষ্কৃতী দিয়ে করিয়েছে কোনো এক মহিলা। মৃতের এক আত্মীয় আতাউর রহমান বলেন, নিখোঁজ হওয়ার পর জানা যায় নাহারুল তার মোবাইলটি সঙ্গে নিয়ে যায়নি। নিখোঁজ থাকার জন্য মেকানিককে দিয়ে মোবাইলের লক খোলানো হয়েছিল। ওই আত্মীয়ের দাবি, মোবাইলে এক বিবাহিত মহিলার ছবি পাওয়া যায়, যার সঙ্গে প্রায় একশোর বেশি ফোন কলের রেকর্ড রয়েছে। একটি কল রেকর্ডে শোনা গিয়েছে নাহারুলকে ওই মহিলা বারবার ডাকছেন। এরপরই গত পঁচিশে জুলাই দুপুরে বাড়ি থেকে বেরিয়ে যান নাহারুল, নিখোঁজ হয়ে যান রহস্যজনকভাবে। ওই যুবকের পরিবারকে গ্রাম্য সালিসিতে অভিযোগের মুখে পড়তে হয়। যে যুবতীর সঙ্গে বিয়ে ঠিক হয়ে গিয়েছিল তার পরিবারকে জরিমানাও দিতে হয় নাহারুলের পরিবারকে। পুলিশ পুরো ঘটনার তদন্ত করছে, এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। বাংলাদেশি সন্দেহে কলকাতার রিজেন্ট পার্ক এলাকা থেকে গ্রেপ্তার হলেন এক তরুণী। উদ্ধার করা হয়েছে একাধিক জাল নথি। তরুণীকে জেরা করে জাল নথি তৈরির চক্রেরও হদিশ পেয়েছে পার্ক স্ট্রিট থানার পুলিশ। ওই তরুণীকে বুধবার আদালতে পেশ করে পুলিশি হেফাজতের আবেদন করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার পার্ক স্ট্রিট থানার মামলার সূত্র থেকে শান্তা পাল, বয়স আঠাশ, নামে এক তরুণীকে কলকাতার গল্ফ গ্রিন থানা এলাকার বিক্রমগড়ের একটি ভাড়া বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। অভিযানের সময় দীর্ঘ তল্লাশির পর পুলিশ শান্তার কাছ থেকে একাধিক সন্দেহজনক নথিপত্র উদ্ধার করেছে। তার মধ্যে রয়েছে তার নামে ইস্যু করা বহু সংখ্যক বাংলাদেশের পাসপোর্ট, বাংলাদেশের বিমান সংস্থা রেজেন্ট এয়ারওয়েজের পরিচয়পত্র, ঢাকার মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড, বিভিন্ন ঠিকানায় যুক্ত একাধিক আধার কার্ড, ভোটার আইডি বা ইপিক কার্ড এবং রেশন কার্ড।